Hello everyone, welcome back to my channel. তো আজকে সানডে, আজকে ভীষণ পরিমাণে বিজি থাকি, তাই কখনো শেয়ার করা হয় না। তো আজকে তবুও যেহেতু ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা চলছে আমার, তার জন্য শেয়ার করছি। কাজ অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন প্রিন্স যেমন তেমন করে খেয়েও যাবে, ড্রয়িং ক্লাস আছে, ওকে ছেড়ে আসবো, তারপরে আদার্স কাজ করা, খাওয়া দাওয়া সব হবে। তো চলো, ভাতের থালা না কোনো সাজানো না কিছু। আর এই যে এক বকুনি দিয়েছি জোরে করে, এখন আর হাসছে ক্যামেরা অন করেছি বলে। এই যে নাক দিয়ে বেরোচ্ছে, বোঝাই যাচ্ছে যে কাঁদছিলিস। জোরে করে বকেছি, কেন বকেছি? মুখে বল, মুখে বল, কি করছিলিস? আর করবি? করবি আর? আর করবি?
ভিডিও ভিডিও যখন করতে বলবো তখন
তখন তো করবি, এমনি সময় করবি আমি বারণ করলেও?
বারণ করতে পারবো না, খালি এমনি যখন তুমি কিছু না বলো তখন আমি টেঙ্গে টেঙ্গে করবো।
ঠিক আছে, এখন খেয়ে নাও। হ্যাঁ, দিয়ে আমরা আঁকা করতে যাবো।
হ্যাঁ, টেঙ্গে টেঙ্গে।
ছোনা বাচ্চা।
তো ওকে ড্রয়িং করতে নিয়ে যাওয়ার পর থেকে অনেকটাই ব্যস্ত হয়ে গিয়েছিলাম, তাই সারাদিনের কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপর আমরা একটু রেস্ট নিয়েছিলাম, ঘুমোইনি, রেস্ট রেস্টই শুধু নিয়েছিলাম। তারপর দেখো উঠে পড়েছি, ওঠার পর এখন ভাবছি কি খাওয়া যায়। তো ওঠার পর অনেক কিছু খেয়েছিলাম, সেগুলো তো ক্যামেরা বন্দি করা হয়নি। আমি তো বললামই এই দিনটা খুব ব্যস্ত থাকার কারণে কিছুই সেরকমভাবে ভিডিও করা হয় না। তবে আমার হাতে কি লেগে আছে বলো তো, চলো সোজা কিচেনে যাই, তাহলেই তোমরা জানতে পারবে। আমি এখন তৈরি করছিলাম চিকেন পকোড়া। হ্যাঁ জানি অনেকেই বলবে তোমরা কত চিকেন পকোড়া খাও, আসলে আমাদের খুব ভালো লাগে, সেই কারণে দোকান থেকে না কিনে বাড়িতেই যখনই চিকেন আনা হয় সেটা ফ্রিজে রেখে দিই, তারপরে বাড়িতে বানিয়ে এইভাবে আমরা খাই। তো চিকেন পকোড়া এদিকে তৈরি হচ্ছে, আর একটু অন্য স্টাইলে পকোড়াটা তৈরি করছিলাম, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এরপর আমরা দুজন মিলে এটা খেয়েছি, আর সেভাবে কোনো কিছু আর কি নেওয়া হয়নি ভ্লগ। তো আজকের ভ্লগটা কিন্তু খুব ছোট্ট ছিল, সবাই কিন্তু দেখে একটা করে কমেন্ট করে দেবে আর লাইকও করে দেবে। তো চলো আজকের মতো ভ্লগটা এতটাই, দেখা হচ্ছে আবারও একটা নেক্সট কোনো ভ্লগের সাথে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।